আজ শুক্রবার উনিশে পৌষ দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। সকাল, বিকাল, রাত অথবা সকাল, দুপুর, সন্ধ্যা এই তিন বেলা একশো আট বার করে জপ করবেন এই মন্ত্রটি, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল আছে। একজন পুরুষের চার্টে কিন্তু এই শুক্রই তার গার্লফ্রেন্ড অথবা তার ওয়াইফ বলতে পারেন। আবার মহিলাদের ক্ষেত্রে এই শুক্রই কিন্তু তাদের নারী তত্ত্ব, নারী হওয়ার সঠিক মর্যাদা জ্ঞাপন করে এই শুক্র। যদি প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, জীবনে সাফল্য চান, অর্থ সঞ্চয় করতে চান, ল্যাভিশ লাইফস্টাইলের জগতে যদি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান, শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই এটি করবেন। ডেলি পারফিউম ইউজ করুন এবং white, light green, light blue এই ধরনের কালার বেশি ইউজ করুন। মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। দু হাজার চব্বিশ সালে আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ঘটিত হতে চলেছে, কোনো প্রকার ভনিতা ছাড়াই। চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। লাকি নাম্বার থাকবে থ্রি অর্থাৎ তিন। লাকি কালার থাকবে কেশর এবং হলুদ রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কাজের জায়গা থেকে আজ তাড়াতাড়ি গৃহে ফেরার চেষ্টা করুন। এমন কিছু করুন যা আপনারা উপভোগ করেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, তবে অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখিও হতে পারেন। এর জন্য পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের থেকে পরামর্শ গ্রহণ করলে লাভান্বিত হবেন। যৌথ কোনো উদ্যোগ বা পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ অবশেষে আপনাদেরকে লাভান্বিত করবে। তবে হ্যাঁ, পার্টনারের সাথে উল্লেখযোগ্য কিছু বিরোধিতাও কিন্তু হতে পারে। অর্থাৎ আজ দিনটি আপনাদের ডাইকোটমিতে ভরা। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে এজন্যই পিছিয়ে দেওয়াটা বেটার। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধির পাশাপাশি সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ শিশুদের সাথে কোনো প্রকার খারাপ ব্যবহার তাদেরকে অসন্তুষ্ট করতে পারে। নিজেকে সামলান। মনে রাখবেন, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন।